শেরকা বাচ্চা চিকুমিয়া আজগো রুমো বারো মজা বানার। আজগো যে হিসাবে আসমান খেলা করে তুফান আইছে, দোকানের সামনে যত কেচরা আলো সারা বাতাসে উড়াই লইয়া গেছে গিয়া, একমতে বলা হয়েছে আমরা ঝাড়ু দেওয়া লাগতো না। আর এটা মা তুমি আমরা সন্তাই চাচাই নাকো খেরেস্তের লাগাই আর গাড়ির ভিতরে ভরিয়া ঘুমাইতিরা। আর আমার কাম হইলো লেক্সিস ইএস থ্রি ফিফটি, এখানে পুলিশের কাম পুরা শেষ হয়ে গেছে গিয়া। এখন খালি পিপিএফ লাগাইয়া সেরামিক লাগানি হইতো, তাই আমি রান মেলাইয়া বই গেছি গিয়া খানদানি জায়গাত খানে ইনো বইলে না কাম হইতো না, তাই ডোর হ্যান্ডেল আর ডোর এডজাস্ট লাগানি শেষ করিয়া এক এক করিয়া শুরু করতে সামনে দি লাগানি খানে। এখানে খেয়ের পেছন লম্বা আছে, এখানে লাইটিগুলো হইলো তেরা মেরা, এটা তোমরা বাল্লু ভাই একলা লাগাইতে পারতো না, তাই সন্তাই চাচারে লগে লইয়া শুরু করছে জিন্দগির লড়াই। ফইলা বেবি শ্যাম্পু লাগাইয়া আধা ঘন্টা গোসাইতে গোসাইতে সুন্দর করছে শিল্পা শেঠির মুখর লাগান খানে আস্তা যদি ভিতরে কিচ্ছু একটু তাকি যায়। উমানোর হাবিবিয়ে যদি আইয়া কয় আধা হামাইয়া মাফি বরাবর তে তো খেয়ের আরো লম্বা হয়ে যাব গিয়া। আসলে ইলা কিচ্ছু নাই, তা তোমরা বাল্লু ভাইয়ে ফাও দিয়ে গোসা মারলেও লাগাই দেয়, তাই একশো বিশ স্পিডে দগু হেডলাইটের পিপিএফ লাগানি শেষ করে আর এক মাথার শুরু করছে আমরা ফোরম্যানে সেরামিক মারা। আর হইলো গাড়ির ফাইনাল লুকস কিলা লাগছে আপনারা অবশ্য কমেন্টও জানাইও। তাই তা আন্ডু পান্ডু কাম শেষ করি আই গেছি গা রুমো খেনে আজগু শেরকা বাচ্চা চিকুমিয়া আজগু রুমো বারো মজা বানার খেনে যে হিসাবে তার জুলা জানতে লিয়া বইছে বুঝে যায় তো হিয়া আগে স্টেশন বারো মজা বেশিছে। যাই হোক শেরকা বাচ্চা চিকুমিয়া বারো মজা বানাইছে হইলে মুড়ি তুরা বেশ দিলাইছে, তাই চিকুমিয়া খাইয়া কয় একবারে মিয়া মিয়া হইছে, তাই আমিও বেলচা লিয়া বই গেছি গিয়া। ষোলো বারো লোড করার তাই আজগুলো লাইন ফানজাইতে শেষ করে আর প্লিজ লাইক করলো সাবস্ক্রাইব করে গরিবের সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।